নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরম জ্যোতির চমৎকার শুনব। আমি দিল্লি থেকে বর্ষা মেহতা বলছি। দৈব পিতামাতা রূপে, প্রিয়তম বন্ধু রূপে শ্রী পরম জ্যোতি আম্মা ভগবানকে লাভ করে আমি নিজেকে খুবই ভাগ্যবান বোধ করি। তাদের অপরিসীম অনুগ্রহ সব সময় আমাকে বেষ্টন করে থাকে। চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে মুক্তি মোক্ষ ক্লাসের পর আরোগ্য সম্পর্কিত এই চমৎকারটি ঘটেছে। আমার ডান হাতে প্রবল যন্ত্রণা হচ্ছিল, তাই শবাসন করার সময় আমি নাম জপ করছিলাম। হাতের যে অংশটিতে যন্ত্রণা হচ্ছিল আমি সেটির ওপর মনোযোগ স্থাপন করি। শুরুতে যন্ত্রণার প্রাবল্য বাড়লেও ক্রমশ তা কনুইতে নেমে এসে শেষমেশ মিলিয়ে যায়। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখলাম আমার হাতে আর বিন্দু মাত্র ব্যথা নেই। যন্ত্রণার উপশম ঘটিয়ে আরোগ্য প্রদান করার জন্য আমি শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। জয় বলো আরোগ্য প্রদাতা, চমৎকার প্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবানের জয়। কোটি কোটি ধন্যবাদ। আপনাদের চরণ কমলে আমি চিরনিবেদিত।